আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত কিছুদিন যাবৎ অনেকেই চিন্তিত ছিলেন যে ইন্ডিয়া আওয়ামী লীগের ব্যাপার নিয়ে মাথা ঘামানো ছেড়ে দিয়েছে, ইন্ডিয়াকে পাকিস্তানের সাথে যুদ্ধ অবস্থা তৈরি করে বিজি রেখেছে এবং বাংলাদেশের ব্যাপার নিয়ে ইন্ডিয়া সরকার মাথা ঘামাচ্ছে না। এই বিষয়টা আমার ক্লিয়ার করা দরকার ছিল, সে কারণে আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। ইন্ডিয়া মোটেও বসে নেই এবং ইন্ডিয়া পাকিস্তানের সাথে যুদ্ধ অবস্থা তৈরি হলো কোনো সমস্যা নেই, কারণ পাকিস্তানের সাথে ইন্ডিয়ার সরাসরি কোনো যুদ্ধ হবে না। কাশ্মীরে বর্ডারে এরকম অনেক বা যুদ্ধ হয়েছে, অনেক যুদ্ধ হয়েছে, ওটা কোনো মীমাংসিত কোনো যুদ্ধ না, কেউ জিতেও না কেউ হারেও না। আর ডোনাল্ড ট্রাম্প তার একটি বক্তব্য ক্লিয়ার করে বলেছেন, মোদি is my friend. Pakistan যদি ইন্ডিয়াতে কোনো আক্রমণ করে পাকিস্তানকে ডিস্ট্রয় করে দেয়া হবে, তো যুদ্ধ লাগার কোনো বিষয় নেই। আর কিছুক্ষণ আগে একটি নিউজ এসেছে আমার কাছে, ইন্ডিয়ার অনেকের সাথে আমার যোগাযোগ আছে উচ্চ পর্যায়ের এবং পশ্চিমবঙ্গের অনেকের সাথেই, তাদের মাধ্যমে একটি নিউজ পেয়েছে। আবার অনেক ইউটিউবার এই ভিডিওটি এখনো করে নাই, ওরা হয়তো কিছুক্ষণ পরে করবে বা কখন করবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। অজিত দোভালের সাথে শেখ হাসিনা ফোন আলাপ হয়েছে, এটা খুব গুরুত্ব বহন করে, কারণ এই সময় এই ফোন আলাপটা খুবই গুরুত্ব বহন করে, কারণ খালেদা জিয়া আজকে বাংলাদেশে এসে পৌঁছেছে। এখন কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে ইন্ডিয়া, তার প্রক্রিয়া আজকে থেকে শুরু হয়ে গিয়েছে। এখন কিভাবে পাঠাবে, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি আবার আগের মতো স্টার্ট হবে, রাজপথের রাজনীতি, এবং আওয়ামী লীগ সংগঠিত হবে শেখ হাসিনার নেতৃত্বে। অনেক বিষয় আলোচনা হয়েছে, সকল কিছু তো আর মিডিয়াতে আসবে না এবং অজিত দোভাল খোলাসাভাবে অনেককেই বলবে না, কিন্তু এই যেখান থেকে আমি খবরের নিশ্চয়তা পেয়েছি বা যে তথ্যগুলো পেয়েছি সেখানে তারা তিনটা বিষয় আমাকে বলেছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বাংলাদেশে এখন আওয়ামী লীগের যে অবস্থা আছে, এই অবস্থায় শেখ হাসিনা কি দেশে ফিরে আসতে পারবে, এবং শেখ হাসিনা দেশে ফিরে আসলে তার কর্মীরা তাকে কি বিমানবন্দরে খুব স্ট্রংলি সংবর্ধনা দিতে পারবে? এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা হয়েছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর কোন অংশ আওয়ামী লীগকে চাই আবার রাজনীতিতে প্রত্যাবর্তন হতে, ওই বিষয় নিয়েও একটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছে অজিত দোভাল। কিন্তু এই বিষয়গুলো তো আর উনি খোলাসাভাবে বলবেন না কি আলোচনা করেছে। আরেকটি বিষয় আলোচনা করেছে যে বাংলাদেশের মধ্যে এখন উগ্রবাদ জঙ্গি গোষ্ঠী যাদের আস্ফালন ঘটেছে তাদের বিরুদ্ধে যদি শেখ হাসিনা আবার ক্ষমতায় আসে কি কি পদক্ষেপ নিবে এবং কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। কারণ আগামীতে যদি শেখ হাসিনা কখনো ক্ষমতায় আসে বাংলাদেশের জঙ্গিবাদ বলতে কিছু থাকবে না, এটা আপনারা লিখে রাখেন। ক্লিন সুইপ করে ফেলবে, এটা 100%। যেটা এই 16 বছর পারে নাই, বাংলাদেশ আওয়ামী লীগ যদি তারা 7 বছর 10 বছর পরও ক্ষমতায় আসে এক বছরের মধ্যে সেটা করে দেখাবে। আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশের বুকে যে সব এখন কথিত কিংস পার্টি হয়েছে তাদের নাম নিশানা থাকবে না, চিরতরে মুছে যাবে। আরো অনেক ব্যাপার এখানে আলোচনা হয়েছে। মেইন ফোকাস দেওয়া হয়েছে কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার পাঠানো যায় এবং সেই প্রসেস তৈরি অলরেডি শুরু হয়ে গিয়েছে। খালেদা জিয়া আসা মানি শেখ হাসিনা ফিরে আসার ইঙ্গিত। আমি আরেকটি ভিডিওতে বলেছিলাম, সকালেই দিয়েছিলাম যে শেখ হাসিনার ফিরে আসা, খালেদা জিয়ার ফিরে আসা বা খালেদা জিয়ার ফিরে আসা বা শেখ হাসিনার ফিরে আসা একই সুতো গাথা, এটাই হচ্ছে মেইন থিম। কারণ খালেদা জিয়া ফিরে এসে এখন রাজনীতি স্টার্ট করা মানে আরেকটা বিরোধী শক্ত পার্টি দরকার। এখন বাংলাদেশে বিরোধী কোনো শক্ত দল নেই, তাহলে আওয়ামী লীগের পুনর্বাসন দরকার, তাহলে শেখ হাসিনা ফিরে আসবে। কারণ নির্বাচনমুখী হতে হলে এই দুইটা দলের জমজমাট মাঠের রাজনীতি প্রতিযোগিতা শুরু হতে হবে। প্রতিযোগিতা রাজনীতি থাকবে, কিন্তু প্রতিহিংসা নয়। প্রতিহিংসা 8 মাসে অনেক হয়েছে, এখন রাজনৈতিক প্রতিযোগিতা দরকার। সে কারণে ইন্ডিয়া যা কিছু করার তার প্রক্রিয়া শুরু করে দিয়েছে এবং অজিত দোভালের সাথে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে। বাংলাদেশে এই কোরবানের ঈদের পরেই দেখবেন রাজনীতি অ্যাক্টিভিটিস অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। মাঠের রাজনীতিতে দুটা দলই সক্রিয় থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর কোন দলের অস্তিত্ব থাকবে না, এটা 100%। এখন হয়তো ডক্টর ইউনূস আছে, জামাত লাফাচ্ছে, এনসিপি লাফাচ্ছে, এদের কোনো কর্মী সমর্থক খুবই কম, এদের ভোটারও কম। এরা এখন প্রশাসন নিয়ে একটু লাফালাফি করতেছে, এটা আর বেশি দিন থাকবে না, এটা লিখে রাখেন, এটা 100% লিখে রাখেন। ইন্ডিয়া তাদের খেলা খেলা শুরু করে দিয়েছে, ভিতরে অনেক কিছু খেলা রেডি ছিল, আপনারা সেটা বুঝতে পারেন না, আমরা হয়তো বুঝতে পারি না। আমরা পাকিস্তান আর ইন্ডিয়ার ওয়ারের দিকে মনোযোগী ছিলাম, কিন্তু ইন্ডিয়া চাণক্যনীতির রাজনীতি করে, ওরা ওদের কাজ ঠিকই ভিতরে ভিতরে করে রেখেছে, জাস্ট ফিনিশিং দেওয়াটা বাকি আছে। ধন্যবাদ সকলকে।